হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কাবেরীস কর্নার থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি আমি। আজকে আমি রান্না করব বাটা মাছের ঝাল। আর এদিকে দেখো বন্ধুরা, পাখি গাছে কি সুন্দর ডাকতে আছে। এখন আমি মটরশুঁটির খোসা ছাড়িয়ে মটরশুঁটিগুলো নিয়ে নেব। আর মাছের জন্য আমি এখন মটরশুঁটিগুলো খুলে নেব। আমি কয়েকটা মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মটরশুঁটি আমার খোলা হয়ে গেছে। পেঁয়াজ পাতা কেটে নেব আর বেগুন কেটে নেব। আর বেগুন দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করব, সাথে পেঁয়াজ কলি দিয়ে। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে।
আর এই বাটা মাছের রান্না করতে আমি
মশলা নেব শুধু কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর পেঁয়াজ, এগুলো একসঙ্গে গুঁড়ো করে নেব। আর দেব হলুদ গুঁড়ো আর লবণ। আর এখন দেখো আমি বেগুন নিয়েছি, মাত্র একটা বেগুন দেব। বেশি বেগুন দিলে তরকারিটা খেতে ভালো হবে না, গেদগেদা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, মাছগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার আমি হলুদ, লবণ, সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ভাজা করে নেব।
এবার দিয়ে দেব হলুদ।
তো বন্ধুরা, আমি মাছগুলো সর্ষের তেলেই রান্না করব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, মাছগুলো ভাজা করে নেব আগে। তেলটা কিছুক্ষণ গরম হতে দেব। তেলটা ভালো মতো গরম হলে মাছগুলো আর লেগে যাবে না কড়াতে। তো বন্ধুরা, আমি মাছগুলো এবার এপিট ওপিট করে উল্টে দেব, যাতে এই পিঠটাও সুন্দর করে ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, আমার এই মাছগুলো ভাজা করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি মাছগুলোও ভাজা করে তুলে নেব। তো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দেব পুরনে পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব সামান্য একটু লবণ, যাতে করে তাড়াতাড়ি পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়।
আর দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণ অবধি কষাবো আমি। আর এদিকে দেখো মশলাগুলো আমার কষানো হয়ে আসছে। এবার দিয়ে দেব আমি কেটে রাখা বেগুন। আর বেগুন দিয়ে আমি বেশিক্ষণ নাড়াচাড়া করব না, না তো বেগুনগুলো একদম ভেঙে যাবে। একদম হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব মটরশুঁটি আর পেঁয়াজগুলো। এবার আমি দিয়ে দেব মটরশুঁটি। দিয়ে মশলার সঙ্গে মটরশুঁটি বেগুন একসঙ্গে মিশিয়ে নেব সুন্দর করে। তো দেখো বন্ধুরা, মশলাগুলো বেগুন মটরশুঁটি একসঙ্গে খুব সুন্দর মিক্স হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কলি আর টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে এখন আবার সুন্দর করে মিশিয়ে নেব একসঙ্গে। এবার আমি মটরশুঁটি, পেঁয়াজ কলি, টমেটো, বেগুন একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেব, যাতে এই কষানোতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এর পর্যায়ে আমি দিয়ে দেব আন্দাজ মতো জল। জল আমি খুব একটা বেশি দেব না, কারণ এটা বাটা মাছ, খুব একটা বেশি জল দিলে খেতে সুন্দর হবে না, এটা মাখা মাখা ঝোল হবে। তো ঝোলটা ফুটে উঠছে, এবার আমি দিয়ে দেব ভাজা করে রাখা মাছগুলো। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে মাছের ভিতরে সুন্দর করে ঝোলটা ঢুকে আর ঝোলটাও খেতে সুন্দর হয়। তো বন্ধুরা, আমার মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এই মাছের তরকারি গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই দরকার পড়ে না, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। আর যারা যারা খাওনি এখনও বেগুন আর পেঁয়াজকলি মটরশুঁটি দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবে, দারুণ হয়েছিল। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে বন্ধুরা, যাতে করে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি লম্বাচড়া করবো না, না তো তোমরা দেখবে না। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে বন্ধুরা, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। আজকের জন্য এখানেই টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।